ইমাম মাহদি আলাইহিস সালাম কোথায় তার আত্মপ্রকাশ ঘটবে আর কোন জায়গায় মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবে? নবীজি বলেছেন, কাবার চত্বরে তাওয়াফরত অবস্থায় রুকনে ইয়ামিনী এবং হাজারে আসওয়াদের মাঝখানে তাওয়াফরত অবস্থায় লোকেরা তাকে চিনে ফেলবে। অন্য বর্ণনা এসেছে, তার মাথার উপরে ভাসমান মেঘমালা থাকবে, সেই মেঘমালার উপর থেকে অদৃশ্য আওয়াজ আসবে, এইনি হচ্ছেন আল্লাহর খলিফা মাহদি, তার হাতে বায়াত গ্রহণ করো। আল্লাহু আকবার। কাবার চত্বরে যত মানুষ তখন তাওয়াফরত অবস্থায় থাকবে, তার আশেপাশে সবাই হুমড়ি খেয়ে যাবে। সুবহানাল্লাহ। সবাই এসে তার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করতে থাকবে। এই খবর কাবা শরীফের বাহিরেও চলে যাবে। তিনি যখন কাবার চত্বরে থাকবেন, এই অবস্থায় মাহদি বিরোধী লোকেরা ইমাম মাহদি আলাইহিস সালামকে হত্যা করার জন্য একদল সেনাবাহিনী পাঠাবে। আল্লাহর হাবিব বলেছেন, ইয়াউদু আইদুম বিল বাইত। আমি বড় আশ্চর্য হয়ে যাই, কাবা ঘরে আশ্রিত থাকা সেই ব্যক্তির দিকে, ফায়ুবাতু ইলাইহি বাথুন, যখন তাকে হত্যার জন্য এক সেনাবাহিনী প্রেরণ করা হবে, ফাইযা কানু বিবাইদাই মিনাল আরদি খুসিফা বিহিম, সেই দল যখন তাকে হত্যা করার জন্য রওনা করবে, বাইদা নামক উপত্যকায় যাওয়ার পরে গোটা সৈন্যবাহিনীকে মাটির তলায় যিনি গেড়ে দিবেন তিনি কে? এখান থেকে আপনারা বোঝার চেষ্টা করেন, আসল মাহদি আর নকল মাহদি চিনবেন কেমনে? দুনিয়াতে এই পর্যন্ত মোট 30 জন ব্যক্তি নিজেকে মাহদি বলে দাবি করেছে। আসল আর নকল বুঝবেন কেমনে? অখন তো গুগল শরীফ আছে। অয়, অয়। গুগল শরীফ আছে না নি? যেছাতা গুগলও মারলে, গুগল তো বিরাট বড় লাইব্রেরি, হক কথা কইয়া দেওয়া। গুগলও হামাইলে দেখবা, সর্বশেষ দুনিয়ায় যে মানষে তারে মাহদি কইয়া দাবি করছে, তার নাম অইল মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল কাহতানি। কত সালো? 1980 সালো। মাতউক্কা, 1900। সৌদি গভর্নমেন্টে তখন একটা ফোর্স পাঠাইছে এরে মারার লাগি। ফোর্সে গিয়া তার বুকুর মাঝে গুলি চালায় সে ঝাঁঝরা করি ফেলাই দিছে। আর আল্লাহর রসুলে কইরা, আসল মাহদি যে, তাইনরে হত্যা করা, মারার লাগি কান্দাত কেউ যাইতা পারতা নায়, খালি রওয়ানা দিবানি। এই যে হাদিস বাইদা নামক এক উপত্যকা কয় যে অনো হাজির অইলে তার হাবি গোষ্ঠী হক্কলটিরে মাটির তলাত গাইড়া দিবা কে? আল্লাহু আকবার কইতা নায়? আরো জোরে কউক্কা, আল্লাহু আকবার। ইমাম মাহদি আলাইহিস সালামর কান্দা কাছায় যাওয়ার মতো কুনু পাওয়ার দুনিয়ার কেউ মাতউক্কা। বন্দুকর গুলি, তার বাদে রকেট, বোমা, মিসাইল, পারমাণবিক অস্ত্র, কুনটা দিও কুনু কামে আইতো। কারণ জিনিস ইটা কার? জিনিস কার? মানষর জিনিস দি আল্লাহর জিনিস শেষ করা যায়নি? মাতউক্কা।
নাম্বার 9, 9 নাম্বার, ইমাম মাহদি আগমনের খবর যখন গোটা দুনিয়াতে ছড়িয়ে যাবে, হাদিসে এসেছে, খোরাসানের দিক থেকে কালো পতাকাবাহী লোকেরা সবার আগে তার হাতে বায়াত গ্রহণের জন্য ছুটে যাবে। পূর্ব দিকের কিছু দেশ আছে, বর্তমান কাজাখস্তান, তুর্কমেনিস্তান, আফগানিস্তান, এই অঞ্চল থেকে লোকেরা আগে ছুটে যাবে কালো পতাকা নিয়ে ইমাম মাহদির সৈন্য হওয়ার জন্য। আল্লাহর নবী বলেছেন, তোমরা যদি জীবদ্দশায় ইমাম মাহদি আগমনের খবর পেয়ে যাও, ফাইদা রাআইতুমুহু ফাবাইউহু ওয়ালাউ হাবওয়ান আলা সালজ। ইমাম মাহদি আগমনের সংবাদ যদি পেয়ে যাও, বরফের উপরে হামাগুড়ি দিয়ে হলেও ইমাম মাহদির তোমরা সৈন্য হয়ে যাও। আপনারা যদি জীবিত অবস্থায় ইমাম মাহদি আগমনের খবর পান, ইমাম মাহদির সৈন্য হতে সবাই রাজি আছেন তো? কারা কারা রাজি একটু হাত তুলে দেখান। মাশাআল্লাহ। ই ভাইর গলাটা বড় ডাট। বোঝা যায় ইমাম মাহদির খুব কান্দা কাছার মানুষ। আপনারা আসতে থাকেন, গলা ঠিক আছে না নি? ওখানে তো কইরা, আমার ভাইর গলার আওয়াজ শুনলে বোঝা যায় ইমাম মাহদির খুব কান্দা কাছার লোক। আল্লাহ কবুল করুক্কা। আমি কিতা সিলেটি মাতলে আপনারা বেজার নি? মাসো দুই একদিন সুযোগ পাই, এই সুযোগ কামো না লাগাইলে তো বেড়া লাগি যাইবো। আর মাঝে মাঝে কই, মানইন নি আপনারা, খুলনা, রাজশাহী, হতা নন সিলেটি মানষে, হতা ইউটিউবো হুনইন আর কইন, আপনারার ভাষা যে মজা। আমিও চিন্তা করলাম, সুযোগ যেহেতু সিলেটি হুজুরে পাইছি, আমরার ভাষাও সারা বাংলাদেশো ছড়াইয়া দেই। ঠিক আছে নি কথা? মানষেও তুলাই হোক না আমরার মা। ঠিক আছে নি কথা?